Hi everyone, good morning. এখন হচ্ছে পুজোর দিন সকাল, আর সকালে এইসব জোগাড় হয়ে গেছে। আর কালকেই তো ওটা দাদু করে রেখেছিল কাদাটা, বাকি আর সব দেখাচ্ছি। এদিকে সেই ঘুগনি কখন বসিয়েছে, ঘুগনির কড়াই সিদ্ধ এখনো হচ্ছে না, মানে এত দিয়েছে এখনো হচ্ছে না, অনেক টাইম লাগছে। এদিকে নারকেল কোটা চলছে ঘুগনির জন্য, ঘুগনির আলু, আদা, আর ওদিকে হচ্ছে আলুর দমের আলু, যেটা আমি কেটেছি।
হাওয়া বাতাস খেলে একটু ঠিক থাকবে।
ঠাকুমা এসেছিল ছাদে ফুল তুলতে, কিন্তু অর্ধেক তুলতে তুলতে হাঁপিয়ে গেছে, এই যে সব রেখে চলে গেছে। এখন আমি ফুলগুলো তুলে নেব। আর এই যে হচ্ছে এত ফুল ফুটেছে গাছে আজকে। সকালবেলা একটু মেঘলা ওয়েদার ছিল, এখন বেশ রোদ্দুর বেরিয়ে গেছে। শুরু হয়ে গেছে বড় গ্যাসে রান্না বান্না। ঘুগনিটা আপাতত হচ্ছে, এরপর আলুর দম, ছোলার ডাল, লুচি, নিরামিষ সব রান্নাই হবে আজকে। এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছালো না, 9টা বাজতে চললো।
সেদ্ধ হয়নি দেখ বাবা, ঠিকই আছে।
দেখি ঠিকঠাক আছে, হ্যাঁ বেশি গলে যায়নি।
হ্যাঁ,
আমি এসেছিলাম এই ফুলের মালাগুলো লাগাতে, আর আমার সাথে এসেছে এখানে বদের হাড্ডিটা, আর এসে শুরু করে দিয়েছে ঠাকুরের জিনিসপত্র নিয়ে নাড়ানাড়ি। হাত দেবে আর কখনো? আর খুলছো কেন মালাগুলো?
এই একটা ঘরের ঠাকুরকে দিচ্ছি একটু ছোট। ও বাবা বন্ধ, হ্যাঁ ওটা এখন বন্ধ থাক, এখানে জোগাড় হচ্ছে, বন্ধ থাক।
ওদিকে দরজা বন্ধ, হ্যাঁ ওটা বন্ধই থাকবে। হ্যাঁ বাইরে যাবে, একটু পরে যাবে।
না বাইরে যেতে হবে না, দিদি।
আমাদের কাজ বাড়িতে যাই থাকুক, পুজো থাকুক যাই থাকুক, আমাদের ডিউটি আমাদের করতেই হবে। ওই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এক একাই চললো।
পুজোর জোগাড় করতে করতে শাকগুলো জিনিস একটু কাটবো, দুটো দুটো করে ভাজি বল, একবারে অনেক তোলা যাবে।
আমাদের বাড়ি সত্যনারায়ণ পুজোর জন্য ভালো সময় ছিল 10টার পর থেকে, আর 10:30 নাগাদ আমাদের পুরোহিত মশাইও চলে আসেন। পুজোর অনেক কিছু জোগাড় বাকি ছিল, সেই সবই আমরা করতে ব্যস্ত হয়ে পড়ি। বাবা কি শাঁখ বাজানো হচ্ছে।
একবার দেখে মাথা।
বাবু।
জিন্স টপ পরা মেয়ে তোমাকে দেখে অবাক হবে না?
মানুষ বলছে যে বলছে আমার পড়তো না দিই না।
অনেক কি একটু খেয়ে নাও।
না না, ঠিক পরে খাবো, একটু আসুন এসে তো এই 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 হ্যাঁ, তো ছোট তো উঠে উঠবে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে
এখন তো হয়ে যাবে, অনুষ্ঠান অনেক দেরি।
আমি এগুলো ভাজছি আর
বেগুনগুলো হচ্ছে ভাজা, লম্বা লম্বা করে ভাজা হবে।
ভালো করে।
আর চাটনির জন্য এখানে আমসত্ত্ব আর খেজুর রয়েছে। আর মামা এখন ময়দা লুচির জন্য ময়দা লেচি কাটছে, আর ঠাকুমা ওদিকে পুজোর জন্য করছে। পুজোর জন্য অত লাগবে? কোথায় যাচ্ছ ওরা? বাইরে কার সাথে? বাইরে এখন কি করতে যাচ্ছ তুমি? টাটা, তাড়াতাড়ি চলে আসবে। শ্রুতি ওকে ব্যাগ বানিয়ে দেবে, তাই ওকে টানতে টানতে এখন রোদ্দুরের মধ্যে নিয়ে চললো আম পাতা পাড়তে। আচ্ছা যাও যাও যাও, বাই বাই যাও।
হ্যাঁ, যখন প্রদীপ টদীপ জ্বালাবে তখন
এটা চরণমিত্র করার জন্য চামল কুণ্ড আছে তো,
ওই তো।
আজকে বাড়িতে পুজো, সবাই স্নান টান করে সবাই রেডি, এমনকি ডোডো অব্দি সাত সকালে রেডি। আর একজন শুধু জল দিয়ে যাচ্ছে সবার গায়ে।
সবাইকে জল
তুমি যাবে স্নান করতে?
নো।
দেখ না বাবা জল দিচ্ছে।
দাদা বাবাকে বকু করো, বাবাকে বকু করো।
বাপির চশমার উপরে।
এখানে চলছে ফটোশুট, আর এই হচ্ছে আমাদের ফটোগ্রাফার। পারলে তো শুয়েই পড়ে রাস্তায়। কোথায় গেছিলে তোমরা? আসো বাইরে, ওই বাইরে গেছিলে? আসো। কি খেয়েছো তোরা? কি খেয়েছো? আকুম খেয়েছো?
আমাদের বাড়িতে যে কোনো পুজো হবার আগে বাড়িতে প্রতিষ্ঠিত মনসা পুজোটা আগে হয়, তো সেই পুজোই আগে হয়ে গেল, তারপর বাকি পুজো হবে।
এই যে নাড়ুর গন্ধ, সিন্নির গন্ধ।
ওম পদ্মং কমলাসনান্ন।
বাড়ি ভর্তি লোকজন হৈ হৈ করছে, পুজো হচ্ছে, তার মধ্যে একজন এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর একজন ওখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
ওম শ্রী মহালক্ষ্মী দেব্যై নমঃ।
সবাই ভিতর থেকে পুজো দেখছে, আমাদের দুজনের ভিতরে আর জায়গা হয়নি, আর প্রচন্ড ধোঁয়া, তো ধোঁয়ার জন্য আমরা বাইরে এসেছি, জানালা বাইরে থেকে দেখবো। দেখো।
রুদ্র মৃত্যু মুষ্টিমিতং সং শিবায় নমঃ, সং শিবায় নমঃ, সং শিবায় নমঃ।
বগলে আবার নমো করো।
কি করছিস?
এখন লুচি ভাজা হবে, আর লুচি ভাজার আগে শেষ বেগুনটা ভাজা হচ্ছে। বেগুনটা ভাজা হলেই হয়ে যাবে সব।
এখানে লুচি হয়ে গেছে।
একটু খাইয়ে দাও না।
ও তো সবাই জন্য রান্না করে দিচ্ছে, তুই তো এক্ষুনি এলি।
ও তো এক্ষুনি একটু আস্তে আস্তে বার করে নিবি, একটু আস্তে
এটা দেখানোর কাজ হচ্ছে না।
শোন, তুই ঘুম থেকে ওঠার আগে না আমার চান করা অবধি হয়ে গেছে।
আস্তে। তুই যখন ঘুম থেকে উঠেছিস তখন আমি যখন ঘুম থেকে উঠেছি
হ্যাঁ ব্যাস ব্যাস, এবার জ্ঞান দিতে শুরু করেছে, বক বক করবে এবার।
ব্যাস, এবার কি বলবে বুঝতে পারবে না।
হ্যাঁ কিছু
হলো তোর দিদিমা
ঠিক আছে।
মুখ দেখানো হয়ে গেল।
ভালো করে দেখাও, মুখটা বড় করে, নাহলে বোঝা যাবে না ও লুচি বেলছে।
আসল কাজ করেছে এই একজন আর এই একজন।
যাও।
দেখে সুখ দিক মুখ কালো হয়ে গেল। সেই একদা সেই ব্রাহ্মণ ভূমি নগর ভিক্ষা নাইয়া পাইয়া অতির কাতর তরুতলে বসলেন বিতান বদনে কত রোদিন করি অত ভাবি।
আর এই হচ্ছে আজকে আমাদের খাবারের থালা, প্রসাদের থালা, লুচি, বেগুন ভাজা, ঘুগনি, ছোলার ডাল আর আলুর দম। আমার সব মিক্স হয়ে গেছে, মিক্স হয়ে খিচুড়ি।
কি খাবে?
খেয়ে দেই সব বসে গেছে আইসক্রিম নিয়ে। আমাকে দে একটা
আমার ফটো তুলবি না।
আইসক্রিম, না খেয়ে এখন খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। মামিমাকে দে। এবার সব কটা তোমাদের কাছে এনেছো?
হ্যাঁ রে,
অনেকগুলো এনেছো তো, 6টা।
হ্যাঁ।
বাড়িতে সবার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, এবার সিন্নি তুলছে, এগুলো নিয়ে পাড়ায় সব দিতে যাবে মা ঠাকুমারা।
খাওয়া দাওয়া করে এখন চললো সব প্রসাদ বিলি করতে পাড়ায়, সব লাইন দিয়ে বেরোচ্ছে।
না না, ঢাকা দিতে হবে না। কালো কালো অনেক খোলা নেই তো।
না, ওদিক খোলা নেই, এই তো যাচ্ছে।
তাড়াতাড়ি ফিরবে, যেন আবার গল্প করতে বসে যাবে না কোথাও।
চলে যাও, তবে আমি যাচ্ছি
যাও যাও, তুমি যাও, তুমি দাঁড়িয়ে পড়লে কেন?
না, আমি শুনে যাবো না।
বিকেল 5টার সময় ডোডো একটু ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে কি খেয়েছো তুমি?
চিনি
না ডোডো কি খেয়েছো বলো? মা তোমাকে কি দিয়েছিল?
মাকে দি, ভালো করে বলো।
মা কি দিয়েছিল? আক্কুম। ভালো ছিল খেতে? কোক ছিল, আক্কুম তো কোকই হয়।
আর এখন কি দিয়েছে পাবো তোমায়?
আর এদিকে দুটো একসাথে চা হচ্ছে।
হ্যাঁ।
আক্কুমটা কে এনেছে?
মা দোকানে।
মা দোকান থেকে এনেছে? না, ওটা পব এনেছিল কাল। কোথায় যাবে ডোডো, কোথায়?
কখন বেরোবে? সবাইকে টাটা করো।
আমাদের নয়, ওটা আমাদের নয়, ওটা দাদা নেই।
টাটা করো। ঘুরাল তাড়াতাড়ি আয় তোতা। ডোডো, আমি আর অচিন্ত তিনজন ঘুরতে যাচ্ছি, আর মামা, তোতা আর পিসাকে ছাড়তে যাচ্ছে স্টেশনে। তো সবাই একসাথেই যাচ্ছি এখন। ডোডো কালকে কি খাবে?
বলছে মাথা না আমি
কাল দুপুরে কি খাবে? ভাত আর কি? ভাত আর কি বলো? গিগি।
কোথায়?
কেন? ঝাপটা ঝাপটি।
ওই দেখো কি হয়েছে দাদা, এটা আলুর বস্তা। দাদা নোট।
হ্যাঁ।
দুপুরে লুচি খাওয়ার পর আমাদের রাত্রিবেলা সবারই ভাত খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই একদম রাত্রে সিম্পল মেনু ছিল ঘি ভাত, মুসুর ডাল, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাতে আর বেগুন ভাজা। এরপর খাওয়া দাওয়া করে আমরা সবাই যে যার মতো শুতে চলে গেলাম। আর তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো।